ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙাতেও ডিঙি চলে। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল ফোর্থ ডিসেম্বর অর্থাৎ ডিসেম্বরের চার তারিখ, আর আগামীকাল দিনটি হচ্ছে বৃহস্পতিবার, অর্থাৎ মা লক্ষ্মীর বার। আর আগামীকালই এই তিনটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে স্পেশাল তিনটি রাশির নাম বলবো বারোটি রাশির মধ্যে, যে রাশিগুলি আগামীকাল ফোর্থ ডিসেম্বর বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা হতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী তিনটি রাশি তা জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রথমে আমি আপনাদেরকে বলবো, আপনারা কমেন্টস বক্সে জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় জয় মা লক্ষ্মী লিখে ফেলুন, কারণ আগামীকাল দিনটি হচ্ছে মা লক্ষ্মীর বার, অর্থাৎ বৃহস্পতিবার। আর আগামীকাল মা লক্ষ্মীর কৃপা কিন্তু এই তিনটি রাশির জীবন বদলাতে পারে। হ্যাঁ, অর্থাৎ আগামীকাল ফোর্থ ডিসেম্বর বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি এই তিনটি রাশির হতে চলেছে। প্রথমে একটি কথা বলি, যারা প্রতিদিন নিত্য নৈমিত্তিক ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে এই কথাটি বলবো, শুধুমাত্র ভিডিও দেখলেই আপনার লাইফ কিন্তু চেঞ্জ হবে না। কেন হবে না জানেন? কারণ আপনাদের প্রত্যেকেরই জন্মছকে রাহু গ্রহের স্থিতি কিন্তু শুভ নেই, এটা কনফার্ম বলা যায়। কিন্তু এটা কনফার্ম বলা যায় না কার প্রাপ্তিযোগ রয়েছে। কনফার্ম তখনই আমি বলতে পারবো যখন আপনারা নিজস্ব নিজস্ব জন্মছক বিচার করাবেন। আর এই জন্মছক বিচার করাতে কোনো টেনশনের ব্যাপারও নেই, কারণ যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই তারা হাতের ছবি তুলে পাঠান, সিম্পল। আর যাদের জানা রয়েছে তারা সেটাই লিখে পাঠান। আর যারা হাতের ছবি তুলে পাঠাবেন তারা তাদের নামটা অবশ্যই লিখবেন এবং আনুমানিক বয়সটা অবশ্যই লিখবেন। আর একটি কথা বলে দিই, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়, এটি অবশ্যই কিন্তু মাথায় রাখবেন। তাই আমি বলবো, অন্ধের মতো টিকিট না কেটে যারা একটু বুদ্ধিমান হবেন কি না, তারা আমার কথা শুনেই কিন্তু আগে নিজস্ব জন্মছক বিচার করিয়ে তার এক্স্যাক্ট টার্গেট নাম্বার কি জানবে। অনেকেই কিন্তু আমার কাছে জানছে, টার্গেট নাম্বার জানতে পারছে। মানে এখানে তো আমি যে টার্গেট নাম্বারটি বলবো এটি ইন জেনারেল টার্গেট নাম্বার, কেমন? এবার যখন আপনি নিজস্ব জন্মছকটা বিচার করাবেন তখন কিন্তু আমি এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনার বলবো, কোন দিনগুলো আপনার জন্য শুভ সেটাও জানতে পারবেন। এছাড়াও প্রাপ্তিযোগ আপনার ক্ষেত্রে কোন সময় রয়েছে সেটিও কিন্তু জানতে পারবেন। এছাড়াও আপনার জীবনে কোন কোন জায়গা থেকে সমস্যা আসতে পারে, কোন জায়গাগুলো ভালো রয়েছে, ভবিষ্যতে কত টাকার মালিক হতে পারেন আপনি, এই সমস্ত কিছুই জানতে পারবেন যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন। তাই আমি বলবো আপনারা ইতিমধ্যেই নিজস্ব জন্মছকটি বিচার করিয়ে নিন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করে দেখিয়ে নিন। খেয়াল রাখবেন, এটি কিন্তু অনলাইন সার্ভিস, আবারও বলে দিই, আর এটি ফ্রি সার্ভিস নয়। আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, আগামীকাল চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে জেনে নেওয়া যাক। আগামীকাল চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সূর্যোদয় হচ্ছে ভোর ছটা দুই মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল চারটে বাহান্ন মিনিটে। আগামীকাল চতুর্দশী তিথি থাকছে এবং তারপরে কিন্তু পূর্ণিমা তিথি। হ্যাঁ, আর আগামীকাল হচ্ছে শুক্লপক্ষ, যোগ থাকছে শিবযোগ এবং সিদ্ধিযোগ, দুটো যোগই কিন্তু ভালো। নক্ষত্র থাকছে কৃত্তিকা নক্ষত্র এবং রোহিণী নক্ষত্র, দুটো নক্ষত্র কিন্তু খুবই বেটার। আর করণ থাকছে বণিজকরণ, বপকরণ এবং বৃষ্টিকরণ, এই তিনটি করণ থাকছে। এবার আসি মেন ভাইটাল পয়েন্ট, কি জিনিস জানেন? রাহুকাল। হ্যাঁ, দিনের এই যে সময় দেড় ঘন্টা, প্রতিদিনই কিন্তু কি কোনো না কোনো সময়ে রাহুকাল পড়ে, বিভিন্ন দিনে বিভিন্ন সময়ে পড়ে, কিন্তু টাইম ফ্রেমটা প্রায় দেড় ঘন্টা, ঠিক আছে? তো আগামীকাল এই যে দেড় ঘন্টার টাইমটা বলবো, সেটি টাইম শুরু হচ্ছে রাহুকালের টাইম দুপুর বারোটা আটচল্লিশ মিনিট থেকে দুপুর দুটো দশ মিনিট পর্যন্ত। কটা থেকে কটা বললাম? আগামীকাল দুপুর বারোটা আটচল্লিশ মিনিট থেকে দুপুর দুটো দশ মিনিট পর্যন্ত। এই টাইমটিকে আপনাদের প্রত্যেককে প্রত্যেককে কিন্তু অ্যাভয়েড করতে হবে। এই টাইমটা বাদ দিয়ে আপনারা টিকিট কাটতে পারেন। এছাড়াও আমি আপনাদেরকে কয়েকটি শুভ সময়ের কথা বলে দেবো, সেই টাইমগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো আসুন আমি এক এক করে আপনাদেরকে আগামীকাল ফোর্থ ডিসেম্বর বৃহস্পতিবার দিনের তিনটি রাশির নাম বলছি, যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল ফোর্থ ডিসেম্বর বৃহস্পতিবার হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি যদি ধনু রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল ফোর্থ ডিসেম্বর বৃহস্পতিবার হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি আপনাদের ক্ষেত্রে ঘটতে চলেছে। তবে প্রত্যেক ধনুরাশির জাতক ও জাতিকাকে কিন্তু প্রাপ্তিযোগ হবে না, তাদেরই হবে যাদের ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের অবস্থান শুভ রয়েছে এবং যারা জানেন তাদের এক্স্যাক্ট টার্গেট নাম্বার কি। কারণ আমি এখন যে টার্গেট নাম্বারটি বলবো সেটি ইন জেনারেল টার্গেট নাম্বার, ভালো করে শুনুন, এটি কিন্তু ইন জেনারেল, আর সেটি হলো তিন। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল চৌঠা ডিসেম্বর বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি যদি কন্যা রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল চৌঠা ডিসেম্বর বৃহস্পতিবার দিন আপনারাও হতে পারেন মহাকোটিপতি। তবে এই কোটিপতি হতে গেলে আপনার নিজস্ব জন্মছকে রাহু গ্রহের স্থিতি শুভ থাকার প্রয়োজন রয়েছে। আপনার জানার প্রয়োজন রয়েছে আপনার জন্য এক্স্যাক্ট টার্গেট নাম্বার কি। হ্যাঁ, কারণ আমি এখন যে টার্গেট নাম্বারটি বলবো সেটি ইন জেনারেল টার্গেট নাম্বার, অর্থাৎ এটি কিন্তু প্রত্যেকের জন্যই প্রযোজ্য। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার জানতে পারবেন। তো সেই ইন জেনারেল টার্গেট নাম্বারটি হলো পাঁচ। খেয়াল রাখবেন, এটি কিন্তু ইন জেনারেল। এর পরবর্তী সর্বশেষ তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল ফোর্থ ডিসেম্বর বৃহস্পতিবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেই রাশিটি হচ্ছে তুলা রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি যদি তুলা রাশির জাতক ও জাতিকা হন তাহলে আগামীকাল ফোর্থ ডিসেম্বর অর্থাৎ চৌঠা ডিসেম্বর বৃহস্পতিবার হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার বলবো সেটি হচ্ছে নয়। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন। ধন্যবাদ।